আসসালামু আলাইকুম। বিসিএস প্রিলিমিনারি পরীক্ষার প্রশ্ন সমাধান, সাধারণ বিজ্ঞান, ছাব্বিশতম বিসিএস। নাইট্রোজেন গ্যাস থেকে কোন সার প্রস্তুত করা হয়? ইউরিয়া সার। বস্তুর ওজন কোথায় সবচেয়ে বেশি? মেরু অঞ্চলে। জীবাশ্ম জ্বালানি দহনের ফলে বায়ুমণ্ডলে যে গ্রিনহাউস গ্যাসের পরিমাণ সবচাইতে বেশি বৃদ্ধি পাচ্ছে? Carbon dioxide. কাচ তৈরির প্রধান কাঁচামাল হল বালি। সমুদ্রপৃষ্ঠে বায়ুর চাপ প্রতি বর্গ সেন্টিমিটারে দশ নিউটন। মানুষের ক্রোমোসোমের সংখ্যা কত? তেইশ জোড়া। ইরাটম কি? উন্নত জাতের ধান। ক্লোন করে যে ভেড়ার জন্ম হয়েছিল তার নাম দেয়া হয়েছে ডলি। ডিজিটাল ঘড়ি বা ক্যালকুলেটরে কালচে অনুজ্জ্বল যে লেখা থাকে তা কিসের তৈরি? Silicon chip. শব্দের তীব্রতা নির্ণায়ক যন্ত্র হচ্ছে অডিওমিটার। নিউমোনিয়া রোগ আক্রান্ত হয় মানবদেহের ফুসফুস। বৈদ্যুতিক ইস্ত্রি এবং হিটারে ব্যবহৃত হয় নাইক্রোম তার। শুষ্ক বরফ বলা হয় হিমায়িত কার্বন ডাই অক্সাইডকে। হাড় ও দাঁতকে মজবুত করে ফসফরাস। ম্যালিক অ্যাসিড টমেটোতে পাওয়া যায়। সালোক সংশ্লেষণে সবচেয়ে বেশি পরিমাণে হয় লাল আলুতে। কোন ভিটামিন ক্ষতস্থান হতে রক্তে পড়া বন্ধ করতে সাহায্য করে? Vitamin K. বিদ্যুৎবাহী তারে পাখি বসলে সাধারণত বিদ্যুৎস্পৃষ্ট হয় না, কারণ মাটির সঙ্গে সংযোগ হয় না। আকাশে বিজলি চমকায় মেঘের অসংখ্য পানি ও বরফ কণার মধ্যে চার্জ সঞ্চিত হলে। সাতাশতম বিসিএস পরীক্ষা। কোন ইঞ্জিনে কার্বুরেটর থাকে? পেট্রোল ইঞ্জিনে। পেট্রোল ইঞ্জিনে। সর্বাপেক্ষা ছোট তরঙ্গ দৈর্ঘ্যের বিকিরণ হচ্ছে গামা রশ্মি। মানুষের হৃৎপিণ্ডে কতটি প্রকোষ্ঠ থাকে? চারটি প্রকোষ্ঠ থাকে। প্রেসার কুকারে রান্না তাড়াতাড়ি হয় কারণ উচ্চ তাপে তরলের স্ফুটনাঙ্ক বৃদ্ধি পায়। বিলিরুবিন তৈরি হয় প্লীহায়। নিচের কোনটি পরমাণু নিউক্লিয়াসে থাকে না? ইলেকট্রন। ইলেকট্রন থাকে না। মানুষের গায়ের রং কোন উপাদানের উপর নির্ভর করে? মেলানিন। মেলানিন। বাদুড় অন্ধকারে চলাফেরা করে কিভাবে? সব সৃষ্ট শব্দের প্রতিধ্বনি শুনে। আঠাশতম বিসিএস পরীক্ষার।
ছায়াপথ তার নিজ অক্ষকে কেন্দ্র করে ঘুরে আসতে যে সময় লাগে তাকে কি বলে? Cosmic year. রেফ্রিজারেটরে কম্প্রেসারের কাজ কি? ফ্রেয়নকে বাষ্পে পরিণত করা। এক গ্লাস পানির তাপমাত্রা বিশ ডিগ্রি হতে সেলসিয়াস বৃদ্ধির জন্য কত তাপের প্রয়োজন? উত্তর হবে দশ ক্যালোরি। অপশনে সঠিক উত্তর নেই। কোনো শব্দ শোনার পরে কত সেকেন্ড পর্যন্ত এর রেশ আমাদের মস্তিষ্কে থাকে? শূন্য দশমিক এক সেকেন্ড। টেলিভিশনের রঙিন ছবি উৎপাদনের জন্য কয়টি মৌলিক রঙের ছবি ব্যবহার করা হয়? তিনটি। টেপ রেকর্ডার এবং কম্পিউটারের স্মৃতির ফিতায় কী ধরনের চুম্বক ব্যবহৃত হয়? স্থায়ী চুম্বক। পৃথিবীতে কখন ল্যাপটপ কম্পিউটার প্রবর্তিত হয় এবং কোন কোম্পানি এটা তৈরি করে? এপসন কোম্পানি উনিশশো একাশি সালে। A rocket flying to the moon does not need wings because space is airless. Space is airless. পরবর্তী প্রশ্ন, যে যন্ত্রের সাহায্যে পরবর্তী উচ্চ বিভবকে নিম্ন বিভবে এবং নিম্ন বিভবকে উচ্চ বিভবে রূপান্তরিত করা হয় তার নাম কি? ট্রান্সফরমার। বিদ্যুৎ বিলের হিসাব কিভাবে করা হয়? কিলোওয়াট ঘন্টায়। কোনটি পানিতে দ্রবীভূত হয় না? Calcium carbonate. Rubber is notable for its elasticity. পারমাণবিক চুল্লিতে তাপ পরিবাহক হিসাবে কোন ধাতু ব্যবহৃত হয়? Sodium. The South Pole located in the Arctic, Antarctic, Antarctic. উদ্ভিদের পাতা হলদে হয়ে যায় কিসের অভাবে? নাইট্রোজেনের অভাবে। চা পাতায় কোন ভিটামিন থাকে? Vitamin B complex. মানুষের স্পাইনাল কর্ডের দৈর্ঘ্য কত? আঠারো ইঞ্চি প্রায়। আঠারো ইঞ্চি প্রায়। ক্যান্সার রোগের কারণ কি? কোষের অস্বাভাবিক বৃদ্ধি। কোষের অস্বাভাবিক বৃদ্ধি। ইনসুলিন নিঃসৃত হয় কোথা থেকে? প্যানক্রিয়াস থেকে। ইনসুলিন নিঃসৃত হয় কোথা থেকে? প্যানক্রিয়াস থেকে। জনসংখ্যার বৃদ্ধির ফলে ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত ক্ষতিগ্রস্ত হচ্ছে কি? প্রাকৃতিক পরিবেশ। সুষম খাদ্যের উপাদান কয়টি? ছয়টি। জীবজগতের জন্য সবচেয়ে ক্ষতিকর রশ্মি কোনটি? গামা রশ্মি। কোথায় দিন রাত্রি সর্বত্র সমান? নিরক্ষরেখায়। উনত্রিশতম বিসিএস পরীক্ষার প্রশ্ন সমাধান বিজ্ঞান অংশ। কম্পিউটারের স্থায়ী স্মৃতিশক্তিকে কি বলে? রোম।
লাল আলোতে নীল রঙের বস্তু কেমন দেখায়? কালো দেখায়। কালো দেখায়। পারমাণবিক চুল্লিতে কোন মৌল জ্বালানি হিসাবে ব্যবহৃত হয়? ইউরেনিয়াম দুইশো পঁয়ত্রিশ। ইউরেনিয়াম দুইশো পঁয়ত্রিশ। পারমাণবিক চুল্লিতে তাপ পরিবাহক হিসাবে কোন ধাতু ব্যবহৃত হয়? সোডিয়াম। সোডিয়াম ব্যবহৃত হয়। পৃথিবীর প্রথম বাণিজ্যিক যোগাযোগ কৃত্রিম উপগ্রহ কোনটি? আলিবার্ড হল। কোন ধাতু পানি অপেক্ষা হালকা? সোডিয়াম। পানি অপেক্ষা হালকা সোডিয়াম। জোয়ারের কত সময় পর ভাটা হয়? ছয় ঘন্টা তেরো মিনিট পরে। কোনটি ধাতুর উপাদান নহে? ফসফরাস। ফসফরাস ধাতুর উপাদান না। সূর্য পৃষ্ঠের উত্তাপ কত? ছয় হাজার ডিগ্রি সেন্টিগ্রেড। ছয় হাজার ডিগ্রি সেন্টিগ্রেড। কোন বিজ্ঞানী রোগ জীবাণু তত্ত্ব উদ্ভাবন করে? লুই পাস্তুর। গ্রিন হাউসে গাছ লাগানো হয় কেন? অত্যাধিক ঠান্ডা থেকে রক্ষা করার জন্য। সুষম খাদ্যের উপাদান কয়টি? ছয়টি। সুষম খাদ্যের উপাদান ছয়টি। নিচের কোনটি ক্ষারকীয় অক্সাইড? এমজিও। জারক বিক্রিয়ায় কি ঘটে? ইলেকট্রন বর্জন। জারণ বিক্রিয়ায় ইলেকট্রন বর্জন ঘটে। বৈদ্যুতিক বাল্বের ফিলামেন্ট কি ধাতু দিয়ে তৈরি? টাংস্টেন। বৈদ্যুতিক হিটার বা ইস্ত্রিতে কোন ধাতুর তার ব্যবহার করা হয়? নাইক্রোম ধাতু। চাঁদ দিগন্তের কাছে অনেক বড় দেখায় কেন? বায়ুমণ্ডলীয় প্রতিসরণে। বায়ুমণ্ডলীয় প্রতিসরণে। যে সকল নিউক্লিয়াসের নিউট্রন সংখ্যা সমান কিন্তু ভরসংখ্যা সমান নয় তাদের কি বলা হয়? আইসোটোন। তাদের বলা হয় আইসোটোন। ফটোইলেকট্রিক কোষের উপর আলো পড়লে কি উৎপন্ন হয়? বিদ্যুৎ উৎপন্ন হয়। পৃথিবীতে সবচেয়ে বেশি বেশি ধাতু কোনটি? লোহা। অ্যালুমিনিয়াম সালফেটকে চালিত বাংলায় কি বলে? ফিটকারি। কোন কোন স্থানে সলিড ফিনাইল ব্যবহার করা হয়? পায়খানা ও প্রস্রাবখানায়। পায়খানায় ও প্রস্রাবখানায়। তিরিশতম বিসিএস পরীক্ষার বিজ্ঞান অংশের সমাধান। রাসায়নিক অগ্নি নির্বাপক কাজ করে অগ্নিকে অক্সিজেন সরবরাহে প্রতিবন্ধকতা সৃষ্টি করে। অ্যানাটমি শব্দের অর্থ কী? শরীরবিদ্যা। সংকর ধাতু পিতলের উপাদান তামা ও দস্তা। তামা ও দস্তা। বৈদ্যুতিক পাখা ধীরে ধীরে ঘুরলে বিদ্যুৎ খরচ একই হয়। ডায়াবেটিক্স রোগ সম্পর্কে যে তথ্যটি সঠিক নয় তা হল চিনি জাতীয় খাবার বেশি খেলে এ রোগ হয়।
ফল পাকানোর জন্য দায়ী কি? ইথিলিন। এখানে অনেকগুলো প্রশ্নই রিপিট হচ্ছে। অ্যাঞ্জিওপ্লাস্টি হচ্ছে হৃৎপিণ্ডের বন্ধ শিরা বেলুনের সাহায্যে ফুলানো। অ্যালুমিনিয়াম সালফেটকে চলিত বাংলায় কি বলে? ফিটকারি। ডেঙ্গু জ্বরের বাহক কোন মশা? এডিস মশা। সুনামির কারণ হল সমুদ্রের তলদেশের ভূমিকম্প। স্টিফেন হকিংস একজন অতিশয় বিখ্যাত পদার্থবিদ। রঙিন টেলিভিশন থেকে ক্ষতিকর রশ্মি বের হয় রঞ্জন রশ্মি। রঞ্জন রশ্মি। নবায়নযোগ্য জ্বালানি কোনটি? পরমাণু শক্তি। নবায়নযোগ্য জ্বালানি পরমাণু শক্তি। কম্পিউটার থেকে কম্পিউটারে তথ্য আদান প্রদানের যুক্তিকে বলা হয় ইন্টারনেট। কোন মাধ্যমে শব্দের গতি সর্বাপেক্ষা কম? বায়বীয় পদার্থে। কোন জারক রস পাকস্থলীতে দুগ্ধ জমাট বাঁধায়? রেনিন। জমির লবণাক্ততা নিয়ন্ত্রণ করে কোনটি? পানি সেচ। কিসের অভাবে ফসলের পরিপক্কতা বিলম্বিত হয়? সালফারের অভাবে। কোনটি অর্ধপরিবাহী? লোহা। আইসোটপের ক্ষেত্রে কোনটি সঠিক? ভর প্রোটন সংখ্যা সমান থাকে। ভারী পানি এর সংকেত হচ্ছে ডি টু জিরো। জারণ বিক্রিয়ায় ঘটে ইলেকট্রন বর্জন। বিদ্যুতের উচ্চতর ভোল্ট থেকে নিম্নতর ভোল্ট পাওয়া যায় স্টেপ ডাউন ট্রান্সফরমারের সাহায্যে। কাজ ও বলের একক যথাক্রমে জুল ও ডাইন। জুল ও ডাইন। আকাশে বিদ্যুৎ চমকায় মেঘের অসংখ্য জলকণা বরফকণার মধ্যে চার্জ সঞ্চিত হয়ে। কোন নিষ্ক্রিয় গ্যাসে আটটি ইলেকট্রন নেই? হিলিয়াম। এপিকালচার বলতে বোঝায় মৌমাছি চাষ। বিগ ব্যাং তত্ত্বের আধুনিক তত্ত্ব ব্যাখ্যা উপস্থাপন করেছেন স্টিফেন হকিং। বায়ুমণ্ডলের যে স্তরে বেতার তরঙ্গ প্রতিফলিত হয় আয়োনোস্ফিয়ার। অপটিক্যাল ফাইবার হচ্ছে খুব সরু ও নমনীয় কাচতন্তুর আলোকনল। কম্পিউটার টু কম্পিউটার তথ্য আদান প্রদানের প্রযুক্তিকে বলা হয় ইন্টারনেট। সমুদ্রে দ্রাঘিমাংশ নির্ণয়ের যন্ত্রের নাম হচ্ছে ক্রোনোমিটার। প্রবল জোয়ারের কারণ যখন চন্দ্র, সূর্য ও পৃথিবী যথাক্রমে এক সরলরেখায় অবস্থান করে।
কোলেস্টেরল এক ধরনের অসম্পৃক্ত অ্যালকোহল। কৃষি জমিতে প্রধানত চুন ব্যবহার করা হয় মাটির অম্লতা হ্রাসের জন্য। হীরক উজ্জ্বল দেখায় কেন? পূর্ণ অভ্যন্তরীণ প্রতিফলনের জন্য। কোন আলোক তরঙ্গ মানব চোখে দেখতে পাওয়া যায়? চারশো থেকে সাতশো ন্যানোমিটার। মানবদেহে সাধারণত ক্রোমোজোম থাকে তেইশ জোড়া। বত্রিশতম বিসিএস পরীক্ষার প্রশ্ন সমাধান। মডেমের মধ্যে যা থাকে তা হলো একটি মডুলেটর ও একটি ডিমডুলেটর। ডায়োড সবচেয়ে বেশি ব্যবহৃত হয় রেকটিফায়ার হিসাবে। বাসাবাড়িতে সরবরাহকৃত বিদ্যুতের ফ্রিকোয়েন্সি হল পঞ্চাশ হার্জ। মৌমাছির চাষ হল অ্যাপিকালচার। কোনটি জৈব অম্ল? Acetic acid. দুধে থাকে ল্যাকটিক অ্যাসিড। কম্পিউটার ভাইরাস কি? একটি ক্ষতিকারক প্রোগ্রাম। একটি ক্ষতিকারক প্রোগ্রাম। কোনটি তারবিহীন দ্রুতগতির ইন্টারনেট সংযোগের জন্য উপযোগী? ওয়াইম্যাক্স। অ্যান্টিবায়োটিকের কাজ জীবাণু ধ্বংস করা। অ্যান্টিবায়োটিকের কাজ জীবাণু ধ্বংস করা। মাশরুম এক ধরনের ফাঙ্গাস। অপটিক্যাল ফাইবারের আলো কোন ঘাটতি ঘটে? অভ্যন্তরীণ প্রতিফলন। যকৃতের রোগ কোনটি? জন্ডিস। যকৃতের রোগ হচ্ছে জন্ডিস। স্বর্ণের খাদ বের করতে ব্যবহৃত হয় নাইট্রিক অ্যাসিড। Nitric acid. পিতলের উপাদান হল তামা ও দস্তা। পিতলের উপাদান তামা ও দস্তা। বৈদ্যুতিক মিটারে এক ইউনিট বিদ্যুৎ খরচ বলতে বোঝায় এক কিলোওয়াট ঘন্টা। উদ্ভিদের বৃদ্ধি নির্ণায়ক যন্ত্র হচ্ছে ক্রেস্কোগ্রাফ। ক্রেস্কোগ্রাফ। পারস্পরিক আবেশকে ব্যবহার করা হয় কোনটিতে? ট্রান্সফরমারের ক্ষেত্রে। যে বায়ু সর্বদাই উচ্চচাপ অঞ্চল হতে নিম্নচাপ অঞ্চলের দিকে প্রবাহিত হয় নিয়ন বায়ু। তেত্রিশতম বিসিএস পরীক্ষার প্রশ্ন সমাধান। কোনটি অ্যান্টিবায়োটিক? পেনিসিলিন। কোনটি অ্যান্টিবায়োটিক? পেনিসিলিন। জন্ডিসে আক্রান্ত হয় যকৃৎ। কোনটি বিদ্যুৎ পরিবাহী নয়? রাবার। কোনটি সিমেন্ট তৈরির অন্যতম কাঁচামাল? জিপসাম। কোনটিকে চুম্বকে পরিণত করা যায়? ইস্পাত। ইন্টারনেট চালুর বছর হচ্ছে উনিশশো উনসত্তর। কোনটি নবায়নযোগ্য শক্তির উৎস? সূর্যরশ্মি।
আলটিমিটার কি? উচ্চতা পরিমাপক যন্ত্র। কোন মৌলিক পদার্থ? কোনটি মৌলিক পদার্থ? লোহা। কোন ধাতু স্বাভাবিক তাপমাত্রায় তরল থাকে? পারদ। পরবর্তী প্রশ্ন, স্টেইনলেস স্টিলের অন্যতম উপাদান হচ্ছে ক্রোমিয়াম। সর্বাপেক্ষা হালকা গ্যাস হাইড্রোজেন। ভারী পানির রাসায়নিক সংকেত ডি টু জিরো। লোহাকে গ্যালভানাইজিং করতে ব্যবহৃত হয় দস্তা। সংকর ধাতু পিতলের উপাদান তামা ও দস্তা। চৌত্রিশতম বিসিএস পরীক্ষার প্রশ্ন সমাধান, সাধারণ বিজ্ঞান অংশ। ইউরিয়া সার থেকে উদ্ভিদ কি খাদ্য উপাদান গ্রহণ করে? নাইট্রোজেন। নাইট্রোজেন গ্রহণ করে। পরমাণুর নিউক্লিয়াসে কি কি থাকে? নিউট্রন ও প্রোটন। রক্তে হিমোগ্লোবিনের কাজ কি? অক্সিজেন পরিবহন করা। অক্সিজেন পরিবহন করা। সুষম খাদ্যের উপাদান কয়টি? ছয়টি। সুষম খাদ্যের উপাদান ছয়টি। ইনসুলিন নিঃসৃত হয় কোথা থেকে? ইনসুলিন নিঃসৃত হয় অগ্ন্যাশয় হতে। পানির জীব হয়েও বাতাসে নিঃশ্বাস নেয় শুশুক। অতিরিক্ত খাদ্য থেকে লিভারে সঞ্চিত সুগার হল গ্লাইকোজেন। প্রাণীজগতে উৎপত্তি ও বংশ সম্বন্ধীয় বিদ্যাকে বলে জেনেটিক্স। কোন খাদ্যে প্রোটিন বেশি? মসুর ডাল। হাড় ও দাঁতকে মজবুত করে ক্যালসিয়াম ও ফসফরাস। সুনামির কারণ হল সমুদ্রের তলদেশের ভূমিকম্প। ডায়াবেটিক্স রোগ সম্পর্কে যে তথ্যটি সঠিক নয় তা হল চিনি জাতীয় খাবার খেলে এ রোগ হয়। প্রাকৃতিক কোন উৎস থেকে সবচেয়ে বেশি মৃদু পানি পাওয়া যায়? বৃষ্টিপাত থেকে। নবায়নযোগ্য জ্বালানি কোনটি? পরমাণু শক্তি। জমির লবণাক্ততা নিয়ন্ত্রণ করে কোনটি? পানি সেচ। নিচের কোনটি বিদ্যুৎ পরিবাহিতা সবচেয়ে বেশি? বিদ্যুৎ পরিবাহিতা সবচেয়ে বেশি হচ্ছে রূপার। কোন ডালের সাথে ল্যাথারিজম রোগের সম্পর্ক আছে? খেসারি ডালের সাথে। খেসারি ডাল। মানবদেহের শক্তি উৎপাদনের প্রধান উৎস হচ্ছে শ্বসন। বরফ পানিতে ভাসে কারণ বরফের তুলনায় পানির ঘনত্ব বেশি। ব্যাট গাড়ির ব্যাটারিতে কোন অ্যাসিড ব্যবহার হয়? Sulphuric acid. Dengue fever is spread by Aedes aegypti mosquito.
পরবর্তী প্রশ্ন, Photosynthesis takes place in green part of the plants. Green part of the plants. The term P C means personal computer. P C means personal computer. Botany is plant as zoology is to animals. Botany is plants as zoology is to animals. পরবর্তী প্রশ্ন, পঁয়ত্রিশতম বিসিএস পরীক্ষার সাধারণ বিজ্ঞান অংশের প্রশ্ন সমাধান। হৃৎপিণ্ড কোন ধরনের পেশি দ্বারা গঠিত? বিশেষ ধরনের অনৈচ্ছিক পেশি দ্বারা। বিশেষ ধরনের অনৈচ্ছিক পেশি। আকৃতি, অবস্থান ও কাজের প্রকৃতি ভেদে আবরণী টিস্যু কত ধরনের? তিন ধরনের। নিম্নের কোনটি বেকিং পাউডারের মূল উপাদানের সংকেত? N H four two C O three. কোন বস্তুতে আধানের অস্তিত্ব নির্ণয়ের যন্ত্র হল তড়িৎ বীক্ষণ যন্ত্র? তড়িৎ বীক্ষণ যন্ত্র। নিম্নের কোন বাক্যটি সত্য নয়? ইলেকট্রন পরমাণু নিউক্লিয়াসের ভিতর অবস্থান করে। ঘর্মাক্ত দেহে পাখার বাতাস আরাম দেয় কেন? বাষ্পায়ন শীতলতার সৃষ্টি করে। বাষ্পায়ন শীতলতার সৃষ্টি করে। বিচ্ছিন্ন অবস্থায় একটি পরমাণু শক্তি যুক্ত অবস্থার চাইতে কম। গোয়েন্দা বিভাগে নিম্নের কোন রশ্মি ব্যবহৃত হয়? এক্স রশ্মি। পিএইচ হল এ অ্যাসিড, ক্ষার ও নিরপেক্ষতার নির্দেশক। বায়ুমণ্ডলে নাইট্রোজেনের পরিমাণ কত শতাংশ? আটাত্তর দশমিক এক শতাংশ। হিমোগ্লোবিন কোন জাতীয় পদার্থ? আমিষ জাতীয় পদার্থ। ডিএনএ অণুর দ্বি হেলিক্স কাঠামোর জনক কে? ওয়াটসন ও ক্রিক।